আমি প্রথমে ভেবেছিলাম ওর মাথায় গন্ডগোল আছে, পরে দেখলাম ওর হরমোনেও সমস্যা আছে। ও কখন কি বলে, কোন ভাষা প্রকাশ করে, ওর বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যে মুশকিল হয়ে ওঠে ওকে চিহ্নিত করা। এগুলো বলে লাভ নেই, এসব বোকা বোকা কথা বলে নিজেকে খেলো করছেন। বাংলার মানুষ ভালোই করেই জানে মমতা বন্দ্যোপাধ্যায় কি কাজ করেছেন। রবিবার কালচিনিতে চা বাগানে পর্যটন কেন্দ্র গড়া নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন শুভেন্দু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের উপর এত রাগ, নোটিফিকেশন বের করেছেন গত সাতই ফেব্রুয়ারি যে চা বাগান বেচে দেবেন, আপাতত তিরিশ পার্সেন্ট, ছাব্বিশ এলে বাকিটা বেচে দেবেন। তারই পাল্টা হিসেবে উদয়ন কটাক্ষ করেন শুভেন্দুকে।
কালচিনিতে শুভেন্দু অধিকারী জনসভা করেছে এবং পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছে যে গত সাতই ফেব্রুয়ারি একটা অর্ডার বের করেছে সরকার, সেখানে চা বাগান তিরিশ পার্সেন্ট বেচতে দিয়েছে এবং ছাব্বিশে মমতা সরকার বাকিটা বেচে দেবে। কি বলবেন?
আমার প্রথমে ধারণা ছিল যে ওর বোধহয় তো মাথায় গোলমাল আছে। আমি পরে বুঝলাম যে ওর হরমোনেরও কিছু প্রবলেম আছে, তার ফলে ও কখন কি বলে, কি করে, কখন কি ভাষায় ব্যবহার করে, বা বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যে মানে মুশকিল হয়ে যায় চিহ্নিত করা। ও এই ধরনের কথাবার্তা বলছে, বলে লাভ নেই কোনো। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে, মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না করছেন বাংলার মানুষ দেখছে। তা কাজেই এইসব বোকা বোকা কথা বলে নিজেকে খেলো করা।
সবচেয়ে বড় কথা চাকরি এবং ইন্ডাস্ট্রি দেব। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গের উপর এত রাগ, নোটিফিকেশন বের করেছে সাতই ফেব্রুয়ারি, চা বাগান বেচে দেবে, আপাতত তিরিশ পার্সেন্ট, ছাব্বিশে এলে বাকিটাও বেচে দেবে। দাদা আগামীকাল আগামী দাদা আগামীকাল।
तो फिर तुम क्या चाहते हो लाइफ से?
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.